হ্যালো ডিয়ার, তোমাদের আজকে আমি প্রত্যয় ও শব্দ গঠন, মানে প্রত্যয় যে চ্যাপ্টারটা পড়াচ্ছিলাম, তো প্রত্যয় পার্টটা হয়ে গেছে, বাকি একটু পার্ট বাকি আছে। সেটা হচ্ছে প্রত্যয়ের মাধ্যমেও যে নতুন নতুন শব্দ তৈরি করি আমরা, সেটা তোমরা দেখেছো। কিন্তু প্রত্যয় ছাড়াও আরো কিছু নিয়ম আছে শব্দ তৈরি করার, বা এই যে নতুন শব্দ তৈরি হয় যেগুলো আমরা কথা বলতে ইউজ করি যে শব্দগুলো, তো সেই শব্দগুলো তৈরি করার পেছনে প্রত্যয় ছাড়াও আরো কিছু নিয়ম রয়েছে, যেটাকে আমরা অনুষঙ্গ থেকে শব্দ গঠন বলছি। মানে অনুষঙ্গ দিয়ে নতুন নতুন শব্দ তৈরি, সেটাকে আমরা অনুষঙ্গ থেকে শব্দ গঠন বলছি। তো এখন প্রশ্ন হলো যে অনুষঙ্গ থেকে শব্দ গঠন জিনিসটা কি, মানে অনুষঙ্গ জিনিসটা কি? তো অনুষঙ্গ জিনিসটা হচ্ছে একই রকম বা অনেকটা একরকম শব্দ, যা আমরা অনেক সময় পাশাপাশি বসিয়ে পাশাপাশি লিখি, বা হচ্ছে ওই ধরনের, মানে একটা শব্দ আমি বলছি সেই ধরনের তার সাথে মিলিয়ে আরেকটা শব্দ পাশে লিখে আমরা নতুন নতুন শব্দ তৈরি করি, তো সেটাকেই অনুষঙ্গ থেকে শব্দ গঠন বলে। তো প্রথমে একটা ছোট্ট করে সংজ্ঞা লিখে দিই, তো সংজ্ঞা অনুযায়ী যদি এক্সাম্পল দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। একই রকম বা অনেকটা একই রকম শব্দ পাশাপাশি বসে যখন শব্দ গঠন করা হয় বা নতুন শব্দ গঠন করা হয়, নতুন শব্দ গঠন করা হয়। দেখো কি বললাম, অনুষঙ্গ থেকে শব্দ গঠন হলো। অনুষঙ্গ জিনিসটা কি সেটাই আমি তোমাদের বলছি। অনুষঙ্গ হচ্ছে একই রকম বা অনেকটা একই রকম শব্দ পাশাপাশি বসিয়ে যখন নতুন শব্দ গঠন করা হয় তাকেই অনুষঙ্গ বলা হয়। অ্যাজ এক্সাম্পল আমরা বলতে পারি যে আমি জল টল খাবো না এখন। আমরা কথা বলতে গিয়ে দেখবে এরকম অনেক শব্দ ব্যবহার করে থাকি। বা অনেক সময় আমরা বলি যে আমার ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। এখানে যেমন ঠান্ডা ঠান্ডা, আগেরটা তো জল টল। বা যদি বলি যে আমার ঘুম ঘুম পাচ্ছে, পাচ্ছে। বা যদি বলি ধরো যে তোমার কাছে কাগজ টাগজ বা ফাগজও বলতে পারি, কাগজ টাগজ থাকলে বা কাগজ ফাগজ থাকলে আমায় দাও।
এই কথাগুলো দেখবে আমরা সচরাচর বলে থাকি কথা বলতে গিয়ে, অত কিছু হয়তো ভেবে বলি না, বলতে বলতে বলে ফেলি। তো এই যে শব্দগুলো, এই যে কাগজ টাগজ, ঘুম ঘুম, বা আগে দেখলে জল টল, ঠান্ডা ঠান্ডা, তো এই যে এই ধরনের শব্দগুলো, এগুলোকেই বলা হয় অনুষঙ্গ। এই জিনিসগুলোই অনুষঙ্গ, অনুষঙ্গ থেকে শব্দ গঠন। তো এই যে যেহেতু জলের সাথে টলটা লাগানো হচ্ছে কথা বলতে গিয়ে, জল টল, তাহলে এটাই হচ্ছে অনুষঙ্গ। এবং অনুষঙ্গ থেকে নতুন একটা শব্দ পেয়ে যাচ্ছি আমরা, জল টল, বা হচ্ছে ঠান্ডা ঠান্ডা। এই যে একই শব্দ আমরা দুবার ইউজ করছি, কিন্তু তার ফলে একটা যেন অন্যরকম সেন্স বোঝাচ্ছে। মানে খুব ঠান্ডাও লাগছে না, ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে হালকা হালকা আমরা ঠান্ডা অনুভব করছি। শীত শীত করছে, মানে খুব ঠান্ডা যে লাগছে বা খুব শীত লাগছে তা না, কিন্তু ঠান্ডা ঠান্ডা বা শীত শীত লাগছে, এই যে এক নতুন ধরনের একটা সেন্সকে বোঝাচ্ছে। বা ধরো ঘুম ঘুম পাচ্ছে, মানে ঠিক ঘুমিয়ে পড়েছি এমন নয়, কিন্তু আমার খুব অনেক সময় শরীরের মধ্যে এমন হয় যে খুব টায়ার্ড থাকলে ঘুম ঘুম পায়, মানে ঘুমিয়ে পড়িনি কিন্তু অথচ ঘুম ঘুম একটা ভাব। বা অনেক সময় আমরা তাড়াহুড়োতে অনেক সময় কথা বলতে গিয়ে যে তোমার কাছে একটু কাগজ টাগজ আছে বা কাগজ ফাগজ আছে, থাকলে আমাকে দাও, মানে জোর দিয়ে জিনিসটাকে বোঝানোর চেষ্টা করলাম যে আমাকে একটু তাড়াতাড়ি দাও, কাগজ টাগজ থাকলে, মানে এরকম বোঝাতে। তো এই যে এই শব্দগুলো আমরা ইউজ করছি, মানে দেখো এখানে অ্যাকচুয়ালি কিন্তু দুটো দুটো করে শব্দ, কাগজ টাগজ, ঘুম ঘুম, ঘুম ঘুমটা হচ্ছে একই শব্দ দুবার প্রয়োগ করছি, একই জিনিস। যেমন ঠান্ডা ঠান্ডা, একই শব্দ দুবার ইউজ করছি। কিন্তু দেখো জল টল বা কাগজ টাগজ, জল জল বলি না কিন্তু আমরা, জল টল বলি, কাগজ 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 বলি না, কাগজ টাগজ বা কাগজ ফাগজ এগুলো বলি। তো মানে একই টাইপের একটার সাথে আরেকটা লেজুর হিসেবে ইউজ করছি। তো এগুলোকেই বলে যে অনুষঙ্গ থেকে, মানে অনুষঙ্গ মানে সাথে একটা সঙ্গী থাকছে, একটা শব্দের সাথে আরেকটা শব্দ সঙ্গী থাকছে। তো এই অনুষঙ্গ থেকে, এই সঙ্গীটাকে অনুষঙ্গ বলা হচ্ছে, সেটার থেকে নতুন আমরা শব্দ পাচ্ছি যেটা আমরা কথা বলতে গেলে ইউজ করি। তো এটাকেই বলছে অনুষঙ্গ থেকে শব্দ গঠন। তাহলে অনুষঙ্গ থেকে আমরা নতুন নতুন শব্দ তৈরি করতে পারছি। যেমন কাগজ শব্দটা আমি জানি, কাগজের সাথে কাগজটা লাগিয়ে দিলে কাগজ টাগজ একটা নতুন শব্দ পেয়ে গেলাম আমরা। যেমন ঘুম ঘুম, ঘুম একবার বলছিলাম, ঘুম ঘুম দুবার বলে দিলাম, একটা নতুন সেন্স আমরা বুঝে গেলাম। মানে ওই ঘুম ঘুম মানে যে সেন্সটা বুঝতে পারবো, আর ঘুম পেয়ে ঘুমাচ্ছি এটা কিন্তু আলাদা, দুটো কিন্তু আলাদা সেন্স বোঝাচ্ছে। তাহলে দেখো এই যে নতুন নতুন যে জিনিসগুলো আমরা বুঝতে পারছি, সেই জন্যই বলছে যে অনুষঙ্গ থেকে শব্দ গঠন, মানে একটার সাথে আরেকটা যেহেতু থাকছে সেই জন্যই অনুষঙ্গ বলা হচ্ছে, এবং সেটার মাধ্যমে আমরা দুটো শব্দকে যুক্ত করে একটা নতুন শব্দ পেয়ে যাচ্ছি। ঘুম ঘুম একটা নতুন শব্দ পেয়ে গেলাম, কাগজ টাগজ একটা নতুন শব্দ পেয়ে গেলাম। এখানে দুটো আলাদা আলাদা আছে কিন্তু একসাথে জুড়ে একটা নতুন সেন্স বুঝিয়ে দিচ্ছে আমাদেরকে, বা নতুন কিছু বলতে চাইছি সেটা বুঝিয়ে দিচ্ছে।
তো সেই কারণেই এই টপিকটার নাম হচ্ছে যে অনুষঙ্গ থেকে শব্দ গঠন। আমরা অনেক সময় বলি দেখবে যে বাচ্চাটি খিলখিল করে হাসছে, খিলখিল। দেখো খিল একটা একটা শব্দ, যদি বলি বাচ্চাটি খিল করে হাসছে, তার মানে কিন্তু আমি ওটা বোঝাতে পারবো না যে সেন্সটা আমি বোঝাতে চাইছি বা যেটা আমি বলতে চাইছি। কিন্তু খিল শব্দটাই যদি আমি দুবার ইউজ করে একটা শব্দ বানিয়ে দিই খিলখিল, তাহলে কিন্তু দেখো আমি যেই সেন্সটা বোঝাতে চাইছি সেই সেন্সটা বুঝতে পারবে যে বাচ্চাটি খুব হাসছে, খিলখিল করে হাসছে। তো এই জিনিসটাকেই বলছে অনুষঙ্গ, এবং এটার থেকে আমরা নতুন শব্দ তৈরি করতে পারছি। খিল থেকে আমরা খিলখিল তৈরি করে দিতে পারছি, কাগজ থেকে আমরা কাগজ টাগজ বানিয়ে ফেলতে পারছি। তো সেটাই এখানে কিন্তু সংজ্ঞাতে সেটাই বলেছিল যে অনুষঙ্গ হলো একই রকম বা অনেকটা একই রকম। তো একই রকম কোনটা? এই যে ঠান্ডা ঠান্ডা, এটা হচ্ছে একই রকম। আর যেটা বলেছিল অনেকটা একই রকম, তো অনেকটা একই রকম কোনটা বলতো? এই যে জল টল, কাগজ টাগজ, এগুলো অনেকটা একই রকম। তো এই যে একই রকম বা অনেকটা একই রকম শব্দ পাশাপাশি, তো দেখছো লাগোয়া একসাথে বসছে পরপর, পাশাপাশি বসিয়ে যখন নতুন শব্দ গঠন করা হয় সেটাকেই বলে অনুষঙ্গ থেকে শব্দ গঠন করা। তো এখন কোয়েশ্চেন হলো যে অনুষঙ্গ জিনিসটা কি এবং তার থেকে নতুন শব্দ কিভাবে পাচ্ছি সেটা আমরা পেয়ে গেলাম। এবার হচ্ছে অনুষঙ্গ থেকে শব্দ গঠনের তিনটে প্রসেস রয়েছে, তিন ভাবে হয় অনুষঙ্গ থেকে শব্দ গঠন, বা অনুষঙ্গটাকে তিন ভাগে ভাগ করা যেতে পারে। তো প্রথমটা হচ্ছে ধন্যাত্মক শব্দ, মানে অনুষঙ্গটাকে হচ্ছে তিন ভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে ধনাত্মক শব্দ, দুই নম্বর, এটা কার প্রকারভেদ করছি? অনুষঙ্গমূলক যেগুলো শব্দ, অনুষঙ্গজাত, মানে যেই যে দুটো দুটো করে শব্দ দেখালাম ওই শব্দটাকে তিনটা প্রকারে ভাগ করা যেতে পারে, মানে তিন টাইপের হয়। প্রথমটা হচ্ছে ধনাত্মক শব্দ, এখানে একটা ম হবে, তয় ময় হয়, ধনাত্মক শব্দ। সেকেন্ডটা হচ্ছে অনুকার শব্দ, এবং তিন নাম্বারটা হচ্ছে শব্দ দ্বৈত।
তো এই যে অনুষঙ্গজাত শব্দ, যে অনুষঙ্গজাত শব্দ কোনগুলোকে বলবো? এই যে ঘুম ঘুম, কাগজ টাগজ, বা আগের দুটো এক্সাম্পল জল জল, ঠান্ডা ঠান্ডা, এই ধরনের শব্দগুলোকে আমরা অনুষঙ্গজাত শব্দ বলবো। তো অনুষঙ্গ করে যে শব্দটাকে পাচ্ছি আমরা, নতুন শব্দ যেটা তৈরি করছি সেটাকে আমরা অনুষঙ্গজাত শব্দ বলছি। মানে ঘুম ছিল, ঘুমের সাথে ঘুম লাগিয়ে যে শব্দটা পেলাম ঘুম ঘুম, এটাই হচ্ছে অনুষঙ্গজাত শব্দ। কাগজ টাগজ, কাগজের সাথে কাগজ লাগিয়ে, অনুষঙ্গ লাগিয়ে, মানে জোড়া লাগিয়ে আমরা কাগজ টাগজ শব্দটা পেলাম। তো কাগজ টাগজ শব্দটাই হচ্ছে অনুষঙ্গজাত শব্দ। তো এই অনুষঙ্গজাত শব্দটাকে তিন ভাগে ভাগ করছি, মানে যে শব্দটা আমরা বানিয়ে ফেলছি সেই বানানো শব্দটাকে আমরা তিন ভাগে ভাগ করছি, ধ্বন্যাত্মক শব্দ, অনুকার শব্দ এবং শব্দ দ্বৈত। তো এই যে তিন টাইপ পেলাম, এবার আমরা তিন টাইপটাকে দেখব। প্রথম টাইপ হচ্ছে ধ্বন্যাত্মক শব্দ। সরি, স্পেলিংটা ভুল লিখেছি আমি। ধ্বন্যাত্মক শব্দ, তয়ময় ক, ধ্বন্যাত্মক শব্দ। ধ্বন্যাত্মক শব্দ কোনগুলো বলবো? মানে একই জিনিস যখন আমরা দুবার বলছি, যেমন ঝনঝন, টপ টপ, বা যদি বলি ঘুম ঘুম, বা যদি বলি ধরো খিল খিল, বা যদি বলি কল কল, বা যদি বলি ঢং ঢং, ঠিক আছে? তো এই যে শব্দগুলো, এই শব্দগুলোকে বলবো আমরা ধ্বন্যাত্মক শব্দ। কারণ দেখো একটাই, মানে এটা একটাই শব্দ, দেখো জোড়া অবস্থায় একই মাত্রাতে রয়েছে কিন্তু শব্দগুলো, একই মাত্রাতে যদি থাকে তবে সেটাকে আমরা ধ্বন্যাত্মক শব্দ বলি। একই শব্দ খিলখিল কথাটাকে আমরা দুবার লিখছি কিন্তু একই মাত্রাতেই লিখছি কিন্তু শব্দটাকে।
এইখানে ঘুম ঘুমটা লিখবে না, কারণ ঘুম ঘুমটা অ্যাকচুয়ালি আমরা একই মাত্রাতে লিখি না, আলাদা মাত্রাতেই লিখি, ঘুম ঘুম লিখি। কিন্তু এই যে টপ টপ করে বৃষ্টি পড়ছে, ঝনঝন করে আওয়াজ হচ্ছে, খিলখিল করে হাসছে, কলকল করে শব্দ করছে, ঢং ঢং, এগুলো সব কিন্তু আমরা একই মাত্রায় লিখি। সরি সরি সরি, মুছে দিয়েছি আমি, সরি। ঢং ঢং করে ঘন্টা বাজলো। তো এগুলো কি হয়, এই মূলত এই শব্দগুলোকে আমরা একটা মাত্রার মধ্যে লিখি এবং একই জিনিস দুইবার বলি। দেখো ঝনঝন, টপ টপ, খিলখিল, কলকল, ঢং ঢং। তারপরে যদি বলি যে টুপ টুপ করে, বা যদি বলি গড় গড় করে পড়ছে, বা হচ্ছে খলখল করে শব্দ করছে, এই যে এই শব্দগুলো, এগুলো হচ্ছে একই মাত্রার মধ্যে লিখছি, তো সেই কারণে এগুলোকে ধ্বন্যাত্মক শব্দ বলছে। আর সবসময় মনে রাখবে যে মিল থাকবে, কিন্তু দুটো কিন্তু একই জিনিস। দেখো ডাবল ডাবল করে শুধু লেখা, ঝন ঝন একই জিনিস, টুপ টপ টপ একই জিনিস, কিন্তু ডাবল ডাবল লেখা একই মাত্রার মধ্যে, তো সেটাকে আমরা ধ্বন্যাত্মক শব্দ বলবো। তারপরে আমরা নেক্সট যেতে যাব, সেটা হচ্ছে অনুকার। অনুকার শব্দ আমরা সেগুলোকে বলতে পারি যে কাগজ টাগজ, মানে একই ধরনের কিন্তু আলাদা আলাদা। আর কাগজ ছোট্ট একটা হাইফেন দিয়ে কাগজ মিলিয়ে যে আরেকটা শব্দ বলা হয় সেটা। বা যদি বলি লুচি ফুচি, বলি না আমি এখন লুচি ফুচি খাবো না, লুচি ফুচি। বা যদি বলি জল টল, জল টল ঘেটো না, এই যে জল টল। বা যদি বলি ধরো খিদে টিদে নেই, আমার এখন খিদে ফিদে বা খিদে টিদে নেই, খিদে ফিদে নেই, খিদে ফিদে নেই। বা যদি বলি আবল তাবল বকো না, আবল তাবল বকো না, ঠিক। তো এই যে দেখো একটা মাঝখানে একটা মাত্রা দিচ্ছি ছোট্ট করে, ড্যাশ ড্যাশ চিহ্ন দিচ্ছি, হাইফেন, এবং তারপরে মিলিয়ে ঠিক তার সাথে মিলিয়ে মানে জাস্ট একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। কাগজ টাগজ, লুচি ফুচি, জল টল, খিদে ফিদে, আবল তাবল, টক ফক, লাউ ফাউ, এই যে এই শব্দগুলো, এগুলোকেই বলা হয় অনুকার শব্দ। আগেরটাতে আরেকটা এক্সাম্পল দেওয়া যেতে পারে, বক বক, বল না, বক বক করিস না, বক বক করিস না। তো ধনাত্মক শব্দ বললাম একই মাত্রার মধ্যে হবে, মাঝখানে কোনো হাইফেন টাইফেন হবে না, এবং একই জিনিস শুধু দুবার ইউজ হবে। আর এইরকম ধরনেরই হয় মোটামুটি। এই যে দুটো কটা বর্ণ করে পাচ্ছ, 1 2 3 4, ঝনঝন চারটে বর্ণ, এই যে চারটে বর্ণ, এরকম চারটের মধ্যেই এটা মেনলি থাকে, আর মাঝখানে কোনো হাইফেনও থাকে না, আর একটা মাত্রার মধ্যে হয়, সেটাকেই ধনাত্মক শব্দ বলে। আর একই জিনিস অনুকার শব্দ, মাঝখানে একটা মাত্রা পাই আমরা, এবং তার সাথে মিলিয়ে একটা প্রথম শব্দের সাথে মিলিয়ে একটা সেকেন্ড শব্দ, কাগজের সাথে মিলিয়ে কাগজ, লুচির সাথে মিলিয়ে ফুচি। তো এই ধরনের শব্দ হচ্ছে অনুকার শব্দ। আর বাকি আরেকটা যেটা থাকলো সেটা হচ্ছে শব্দ দ্বৈত। শব্দ দ্বৈতের কিন্তু অনেকগুলো টাইপ আছে। শব্দ দ্বৈত অনেক রকম ভাবে ইউজ করা যেতে পারে, মানে বহু বচন বোঝাতে, মানে বলি যদি আমি গ্রামে গ্রামে ঘুরেছি, গ্রামে গ্রামে, দেখো একই মাত্রাতে লিখছি না কিন্তু আলাদা আলাদা মাত্রায় লিখছি, একই শব্দ একই বানান কিন্তু আলাদা আলাদা করে লিখছি, দেখো একই মাত্রায় কিন্তু লিখছি না। গ্রামে গ্রামে, বা যদি বলি শহরে শহরে, শহরে শহরে, একটু ডিফারেন্স আছে, সেটা খেয়াল করো, মাঝখানে হাইফেন পড়ছে না, আলাদা আলাদা মাত্রায় পড়ছে। আগেরটাতে কি দেখেছিলে, অনুকার শব্দে মাঝখানে একটা হাইফেন পড়ছে, একই শব্দ কিন্তু না, একটু চেঞ্জ আসছে। আর তার আগেরটাতে দেখেছিলে একই শব্দ কিন্তু একই মাত্রার মধ্যে পড়ছে। আর লাস্টেরটার মধ্যেও একটু পার্থক্য আছে, একই শব্দ কিন্তু আলাদা আলাদা, মানে সম্পূর্ণ শব্দ আলাদা আলাদা। গ্রামে গ্রামে, শহরে শহরে। তারপর যেমন বললাম ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা ঠান্ডাটা কিন্তু আমরা আলাদা করেই লিখি লেখার সময়, একই মাত্রায় লিখি না কিন্তু, ঠান্ডা ঠান্ডা লাগছে। বা যদি বলি যেমন ঘুম ঘুম বলেছিলাম, ঘুম ঘুমটাও এর মধ্যেই পড়বে, ঘুম ঘুম পাচ্ছে। যদি বলি বড় বড় ছাতা, বড় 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 ঘর, এই যে বড় বড় কমপ্লিট ওয়ার্ড, কিন্তু দুটো ওয়ার্ডই আলাদা আলাদা বসছে, একই মাত্রায় কিন্তু বসছে না। বা যদি বলি ধরো যে দেশে দেশে, দেশে দেশে বলি না, আমি দেশে দেশে ঘুরে বেরিয়েছি, একটা এক্সাম্পল ধরো, আমি দেশে দেশে ঘুরে বেরিয়েছি, তাহলে এই যে আলাদা আলাদা ভাবে আমি শব্দ দুটো বলছি, তো এটাকেই বলে শব্দ দ্বৈত। দ্বৈত মানে বুঝতে পারছো দুবার ইউজ হচ্ছে, ওই জন্য দ্বৈত কথাটা এসছে। শব্দ দ্বৈত মানে একই শব্দ দুবার আলাদা আলাদা করে আমরা পরপর বসাচ্ছি, তো সেটাকেই শব্দ দ্বৈত বলছে। শব্দ দ্বৈত মানে দুবার একই জিনিস দুবার আলাদা আলাদা মাত্রায় আলাদা আলাদা হিসেবে ইউজ করা হচ্ছে পরপর, তো এইটাই হচ্ছে শব্দ দ্বৈত। তো শব্দ দ্বৈত তোমাদের বইয়ে যে দেখলাম আমি যে কয়েকটা বেশ ভাগে ভাগ করেছে, মানে সেন্স বোঝাতে, আলাদা আলাদা সেন্স বোঝাতে। যেমন ধরো আমি বললাম যে বহু বচন বোঝাতে, বহু বচন বোঝাতে বলতে পারি যে আমি গ্রামে গ্রামে ঘুরে বেরিয়েছি, গ্রামে গ্রামে মানে একটা গ্রামে না, অনেকগুলো গ্রামে, মানে এক বচন বোঝাচ্ছে না, বহু বচন মানে অনেকগুলো গ্রামে ঘুরেছি, সেই সেন্সটা বোঝাচ্ছে। তাই এটাকে আমরা বলতে পারি যে বহু বচন অর্থে বোঝানো হয়েছে গ্রামে গ্রামে বা শহরে শহরে। তারপরে যদি ধরি আমি যে বলি যে দিন দিন জিনিসের দাম বেড়েই চলেছে, দিন দিন মানে প্রত্যেক দিন, মানে আজকে একদিন কালকে একদিন, দিন দিন মানে প্রতিদিন অর্থে, মানে প্রতি অর্থে, অ্যাজ এ সিঙ্গেল ডে অর্থে, মানে প্রত্যেক দিন আলাদা আলাদা বোঝাচ্ছে। তো এই যে সেন্সটা বোঝাচ্ছে দিন দিন বেড়ে চলেছে মানে রোজ রোজ, তো এটাকে বলতে পারি আমি প্রতি অর্থে, মানে প্রতি মানে সিঙ্গেল সিঙ্গেল বোঝাতে বোঝানো হচ্ছে। তো এই সেন্সে ভাগ করা যেতে পারে শব্দ দ্বৈতকে। তারপরে ধরো পুনরাবৃত্তি বোঝাতে, মানে বারবার বারবার একই জিনিস বোঝাতে হলে আমরা এই শব্দ দ্বৈত মূলক যে শব্দগুলো সেগুলো ইউজ করি। যেমন ধরো যদি বলি যে পথে পথে ঘুরে বেরিয়েছি, পথে পথে মানে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, রাস্তায় রাস্তায় মানে এক রাস্তা থেকে আরেক রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, তো মানে এই যে পথে পথে বা রাস্তায় রাস্তায়, এইটা হয়ে যাবে পুনরাবৃত্তি, মানে বারবার বোঝাতে, মানে এক রাস্তা থেকে আরেক রাস্তা, আর মানে খুঁজে পাচ্ছি না কিছু, এই রাস্তা থেকে ওই রাস্তা, ওই রাস্তা থেকে এই রাস্তা, তো এই সেন্স বোঝাতে মানে বারবার একই জিনিস বোঝাতে আমরা এই কথাগুলো পথে পথে বা রাস্তায় রাস্তায় এই শব্দগুলো ইউজ করি। তারপরে ধরো মৃদুতা মানে হালকা হালকা অর্থে বোঝাতে, যেমন যদি বলি আমার ঘুম ঘুম পাচ্ছে, মানে ঘুম ঘুম মানে ঘুমিয়ে যায়নি কিন্তু একটা হালকা হালকা ঘুম ভাব, তো এই যে হালকা মানে মৃদু, অল্প বোঝাতে ঘুম ঘুম, তো এই শব্দটা। বা ঠান্ডা ঠান্ডা লাগছে মানে হালকা হালকা ঠান্ডা লাগছে, তো সেই জন্য আমরা ঠান্ডা ঠান্ডা বলি। তো এই যে মৃদুতা অর্থ বোঝাতে ইউজ করা হয়। তারপরে ধরো নিশ্চয়তা মানে কোনো কিছু একদম জোর দিয়ে বোঝাতে, জোর দিয়ে বোঝাতেও শব্দদ্বৈত ব্যবহার করা হয়। জোর দিয়ে বলতে যদি বলি ধরো যে তুমি ঠিক ঠিক করে বলো কি কি করেছো, ঠিক ঠিক করে বলো, সত্যি সত্যি করে বলো, সত্যি সত্যি বলো, এই সত্যি সত্যি বলো, ঠিক ঠিক করে বলো, এই যে শব্দগুলো কি জোর বোঝাতে, জোর দেওয়া বোঝাতে বা নিশ্চয়তা বোঝাতে ইউজ করা হয়। তো এগুলো শব্দদ্বৈত। দেখো ঠিক ঠিক বা সত্যি সত্যি এগুলো তো একই শব্দ কিন্তু আলাদা আলাদা ভাবে ইউজ করছি আমরা। তারপরে ধরো পারস্পরিকতা বোঝাতে, পারস্পরিকতা মানে হচ্ছে বলি না হাতাহাতি করছে তারা দুজনে, হাতাহাতি, হাতাহাতিতে, হাতাহাতি, এই যে হাতাহাতি, এটা হচ্ছে পারস্পরিকতা, মানে দুজন দুজনের সাথে কিছু একটা চলছে সেটা বোঝাতে। বা কানাকানি, কানাকানি মানে হচ্ছে দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে কানে কানে, তো সেটাকে কানাকানি বলা হয়। তো এই ধরনের শব্দগুলোকে শব্দ দ্বৈতের মধ্যে আনা যায়। মেনলি এই তিনটের মধ্যে পার্থক্য একটা ভাবেই মনে রাখতে পারো তোমরা। শব্দ দ্বৈততে দেখছো গ্রামে গ্রামে একই শব্দ দুটো আলাদা আলাদা ভাবে বসাচ্ছি, অনুকার শব্দতে একই টাইপের শব্দ আমরা ইউজ করছি কিন্তু মাঝখানে একটা হাইফেন দিচ্ছি, কাগজ টাগজ, লুচি ফুচি, খিদে টিদে এগুলো। আর ধ্বন্যাত্মক শব্দে কি করছি, এই যে একই শব্দ একই মাত্রায় ছোট ছোট শব্দ, ঝনঝন, টন টন, বন বন, খলখল, চনচন, মানে এই সমস্ত শব্দগুলো, এগুলো হচ্ছে ধ্বন্যাত্মক শব্দ। তা এগুলো দিয়ে আমরা কথা বলি এবং কথা বলতে গিয়ে আমাদের মনের যেই ভাবগুলো আমরা প্রকাশ করতে পারি অন্যের কাছে। তো এটাই হচ্ছে অনুষঙ্গ থেকে শব্দ গঠন। অনুষঙ্গ মানে সাথে একটা লেজুর, একটার সাথে আরেকটা যুক্ত হয়ে যাচ্ছে, যুক্ত হয়ে একটা নতুন শব্দ তৈরি করছে বা নতুন একটা সেন্সকে বোঝাতে সাহায্য করছে। তো সেই জন্যই সেটাকে আমরা অনুষঙ্গ থেকে শব্দ গঠন বলছি। তো এইটুকুই হচ্ছে আজকের টপিক, এখানে আর কঠিন কিছু নেই এই চ্যাপ্টারটাতে। তো আজকে আমি এইটুকু বলেই, মানে এইটুকু দেখিয়েই তোমাদেরকে চ্যাপ্টারটা শেষ করছি। তোমরা দেখো, যদি বুঝতে না পারো তাহলে আমাকে বলবে, আমি আরেকবার না হয় অনলাইন ক্লাসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ওকে ডিয়ার, আজকের মতো এইটুকুই থাক। আমি তোমাদের ভিডিওটা পাঠিয়ে দিব, প্লাস পেজগুলো আমি PDF করে তোমাদের পাঠিয়ে দিচ্ছি যাতে লিখতে সুবিধা হয়। তো আজকের মতো এখানেই শেষ। Okay, bye bye, tata, sayonara.